এই দিকে সোজা চলে যাচ্ছে কামারপুকুর। এই দিকে চলে যাচ্ছে জয়রামবাটি মাতৃধাম, এইদিকে কামারপুকুর, এই কামারপুকুরের ব্রিজ। এইদিকে চলে যাচ্ছে জয়রামবাটি, এই দিকে চলে যাচ্ছে কামারপুকুর। এই হচ্ছে হলদি আর কামারপুকুরের মাঝে হলদি ব্রিজ। এই হচ্ছে সেন্ট থমাস স্কুল। এই চলে যাচ্ছে জয়রামবাটি। এই মাঝখান দিকে যাচ্ছে কামারপুকুর। ওই যে রেল লাইনের পথ। হ্যালো বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করছিল যে জয়রামবাটি এবং কামারপুকুরের মাঝে রেল লাইনের কাজ কেমন হচ্ছে এবং আদৌ হচ্ছে কি না। হ্যাঁ, এবং হচ্ছে, এবং দ্রুত গতির সঙ্গেই হচ্ছে। এই আপনারা দেখুন, এখানে পুরো গর্ত সব। এই যে এখানে এটা পুরোটা টোটালটাই ব্রিজ হয়ে যাবে। এই সোজা চলে যাচ্ছে কামারপুকুর। একদম তোলা থেকে ইয়ে উঠছে।
সোজা জয়রামবাটি থেকে আসছে একদম কামারপুকুর, এটাকে বলে হলদি। কামারপুকুর এবং জয়রামবাটির মাঝের স্থান এটা। এখান থেকে কামারপুকুর 3 কিলোমিটার। সম্পূর্ণ এটা ব্রিজ হবে। ব্রিজের সব মালপত্র নেমে গেছে এখানে। টোটালটা ব্রিজের কাজ হবে এখানে, যেহেতু এখানটা পুরো গর্ত আছে। ব্রিজের মালপত্র নামছে এগুলো। বাপরে বাপ, কি বিরাট রডের সাইজ, আমি তো কোনোদিন দেখিনি, আপনারা দেখে নিন। সোজা চলে যাচ্ছে কামারপুকুর, এই সোজা চলে যাচ্ছে কামারপুকুর। এখানে প্রচুর গর্ত বলে এখানে পুরোটাই টোটালটাই ব্রিজের উপর ট্রেনটি যাবে। খুব দ্রুত গতির সঙ্গে কাজটা হচ্ছে। এই দেখুন কি বিশাল বিশাল গর্ত। এই দেখুন কি বিশাল রড, এর উপর দিকে ব্রিজ হবে।
এটা একদম কামারপুকুর জয়রামবাটির মাঝে। এই দেখুন, সবাই জিজ্ঞেস করছিল কাজ হচ্ছে কি না বা আদৌ হবে কি না। খুব দ্রুত গতির সঙ্গে কাজটা হচ্ছে, এই আপনারা দেখে নিন। এইদিকে সোজা চলে যাচ্ছে কামারপুকুর। এই অবধি কাজ হয়েছে এখন পর্যন্ত। এটা জয়রামবাটি এবং কামারপুকুরের মাঝে রেল লাইনের কাজ চলছে। এটা জয়রামবাটি এবং কামারপুকুরের মাঝখানে যে হলদি গ্রাম, সেই গ্রামের ভিতর দিকে এখন রেল লাইনের কাজ চলছে। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে প্রণাম, নমস্কার।